আমার প্যারেন্টস আছে আপনার তিরিশটা, আর এই এখানে বাচ্চা দেখতেছেন আজকে ষোলো দিন বয়স, এগুলো আছে পঁচাশিটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এলাম আব্দুল রহিম ভাই দেশি মুরগির খামারে। সে নিজের ঘরের ভিতরেই বাচ্চা বড় করতেছে এবং প্যারেন্টস মুরগির সাথে, দেখতে পাচ্ছেন প্যারেন্টস মুরগি আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আপনার খামার দেখে আমার খুব মন ভরে গেল যে আপনি ঘরের ভিতরে, এটা তো মানে বসত ঘর আপনার, বসত ঘরের ভিতরে বোর্ডিং করতেছেন মুরগির বাচ্চা।
জি জি।
ভাই আপনি কিভাবে মানে এই পদ্ধতিতে কিভাবে আসলেন যে বসত ঘরের ভিতরে আমার মুরগি পালন করতে হবে, এই প্রেরণাটা আসলো কোন জায়গা থেকে?
কারণ মূলত আমার হলো জায়গা অল্প, জায়গা নাই, যার কারণে ঘরের ভিতরে বোর্ডিং করা লাগে। আর আমার জায়গা না থাকার কারণে এই ব্যবস্থা নেওয়া আর কি।
কোন মুরগি দিয়ে শুরু করছেন ভাই?
আমি মূলত দেশি মুরগি দিয়ে শুরু করছি, যা দেখতেছেন সবই আমার দেশি।
দেশি মুরগি পালনের ইচ্ছা শক্তিটা আসলো কোন জায়গা থেকে?
দেশি মুরগি পালনের ইচ্ছা শক্তি আসলো কারণ দেশিতে মনে করেন রোগ বালাই একটু কম হয়, তারপরে ছেড়ে পালন করা যায়, ন্যাচারাল ভাবে পালা যায়, এই কারণে দেশির দিকে আগ্রহ জাগছে।
কত বছর যাবত আপনি মুরগি পালনের সাথে জড়িত?
প্রায় এক বছর।
এক বছর।
জি।
কত মুরগি দিয়ে শুরু করছিলেন প্রথম অবস্থায়?
প্রথম অবস্থা আমি দুইটা মুরগি দিয়ে শুরু করি আর কি। ওই দুইটা মুরগির থেকে আমার এই এই পর্যন্ত আসা আর কি।
এখন কত কত মুরগি আছে আপনার?
আমার প্যারেন্টস আছে আপনার তিরিশটা, আর এই এখানে বাচ্চা দেখতেছেন আজকে ষোলো দিন বয়স, এগুলো আছে পঁচাশিটা।
প্যারেন্টসের ওইগুলারই কি ডিমের বাচ্চা এগুলা?
জি জি, ওই তিরিশটা ডিমের বাচ্চাই এগুলা।
কয় রেগুলার কেমন ডিম পাচ্ছেন?
এখন তো সব মুরগি কুচে বসা, তো এখন প্রতিদিন আর কি পাঁচটা করে ডিম পাই।
পাঁচটা করে ডিম পান। এই দেশি মুরগি যে পালন করতেছেন, এ পর্যন্ত কোনো রোগ বিপদ কোনো কিছুর সম্মুখীন হয়েছেন কিনা?
জি, দেশি মুরগিতে একটাই রোগ হয়, সেটা হলো আপনার রানীক্ষেত। ওই রোগটা আর কি একটু বেশি হয়, যদি সঠিকভাবে চিকিৎসা না দেওয়া হয় তাহলে ওই রানীক্ষেতে আক্রান্ত হয় আর কি। আমার ঠান্ডায় কিছু প্যারেন্টস মুরগি মারা গেছে আর কি, ডিম পাড়া প্যারেন্টস গুলা প্রায় বেশ কিছু মারা গেছে, সাত আটটা মারা গেছে।
দেশি মুরগিতে আমরা সচরাচর দেখি যে কোনো ভ্যাকসিন দেন, আপনি কোনো ধরনের ভ্যাকসিন ব্যবহার করছেন কিনা?
জি, আমার ওই
এই পর্যন্ত কতগুলো ভ্যাকসিন ব্যবহার করছেন এবং
আমার ওই যেগুলো প্যারেন্টস আছে সেই প্যারেন্টস আমার মোট তিনটা ভ্যাকসিন ব্যবহার করছি। আর দুইটা হলো আপনার রানীক্ষেত, আর একটা হলো আপনার বিসিআরডিবি।
মানে কখন কখন ভ্যাকসিন গুলা ব্যবহার করতে হয়?
ভ্যাকসিন হলো আপনার সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন।
আপনি একদম সর্বপ্রথম যে মানে কত মুরগি নিয়ে শুরু করলেন এবং খরচটা কত ছিল সর্বপ্রথম, এবং এখন আপনার কত পরিমাণ মুরগি আছে, মানে আপনার পুঁজিটা কত আছে, প্রথম পুঁজিটা কত ছিল, এখন এর পুঁজিটা কত ছিল মানে আছে?
মানে আমি প্রথমত দুইটা মুরগি দিয়ে শুরু করি, তো খরচের অ্যামাউন্ট আর কি হিসাব হয় নাই। এখন আর কি দুইটা থেকেই আমার ওই ডিম পাড়া তিরিশটা প্যারেন্টস আছে, আর এইখানে আছে হলো পঁচাশিটা।
এই দেশি মুরগির সাধারণত কি কি রোগ দেখা যায়?
দেশি মুরগি মূলত আর কি আপনার ঠান্ডা রোগটা একটু বেশি দেখা দেয়।
আর কোনো?
আর কোন রোগ আমি এই পর্যন্ত আমার ফেস হয় নাই আর কি, আমি ঠান্ডা রোগটাই ফেস করছি বেশি, ঠান্ডাটাই বেশি হয়।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই জায়গাতে আপনি মুরগি বাদেও আলাদাভাবে ডিম উৎপাদন, ডিমের থেকে বাচ্চা উৎপাদন করতেছেন, এই পরিকল্পনা আসলো কিভাবে?
জি, এই পরিকল্পনাটা আর কি, যেহেতু দেশি মুরগি অনেকদিন কুচে বসে থাকে, তো কুচ থেকে উঠলো এই বাচ্চা বড় হইতে হইতে প্রায় আপনার এক থেকে দুই মাস সময় লাগে। তো আমি চিন্তা ভাবনা করছি যেহেতু এত সময় লাগে, তো এত সময় তো মুরগিরে দিলে আমার অনেক লস হবে, এই কারণে আর কি আমি এই পদ্ধতিটা ব্যবহার করতেছি, যাতে এই বাচ্চা উঠতে উঠতে ওই প্যারেন্টসে আবার ডিম পাইরা দেয়।
আপনার টোটাল এই যে যে সেটটা দেখতেছি, টোটাল সেট কেমন কি খরচ হয়েছে?
আমার এই টোটাল সেটটা প্রায় দুই হাজার টাকা খরচ হয়েছে, এই লাইটটা সহ আর এই মেশিনটা সহকারে দুই হাজার টাকা খরচ আছে।
আপনি ওই যে যেই মেশিনটা আছে বর্তমানে, এটাতে আপনি কত বাচ্চা উৎপাদন করছেন এই পর্যন্ত?
এটাতে আমি এই মেশিনটা থেকে আপনার পঁচাশি পিস বাচ্চা উৎপাদন করছি, একশো ডিম দিছিলাম।
মানে নর্মাল যেই বাচ্চা, আমি যতটুকু জানতাম আপনি মুরগির থেকেই বাচ্চা উৎপাদন করেন, এই আগের যে বাচ্চা আর এই বাচ্চার ভিতরে কোনো রকম মানে আলাদা কোনো
না, আমি আগে যে মুরগির থেকে বাচ্চা উৎপাদন করছিলাম ওটিগুলো আমি যে ভ্যাকসিন করছি, আর এটা তো সেম, কোনো আলাদা কোনো দেখতেছি না আমি।
মানে কোনো প্রতিবন্ধী বা কোনো সমস্যাজনক চোখের সমস্যা এরকম, মানে আপনার মুরগিতে যেমন ছিল এখন সেম ওই রকমই বাচ্চা পাচ্ছেন।
না না, এরকম কোনো কিছু হয় নাই। না। জি
ভাই আমাদের তো আমি যতটুকু জানি আপনি দিনমজুর, ডেলি রেগুলার কাজ করে এসে আজকে এই পর্যন্ত আপনার মানে এখন আপনার যে মুরগি আছে সব মিলে কত টাকার মানে পুঁজি আপনাকে দাঁড়াইছে এই পর্যন্ত সব মিলে?
জি। এখন আর কি আমি তো নতুন একজন খামারি, আমি ওর ওই পর্যন্ত যাইতে পারি নাই। আশা করা যায় ইনশাল্লাহ আগামীতে একটা হিসাব বোঝা যাবে যে কত টাকা লাভ লস হয়েছে।
লাভ লস না, আমি যেটা বলতে চাচ্ছি দুইটা মুরগি দিয়ে শুরু করছেন, এখন আপনার কাছে যতগুলো মুরগি আছে কেমন কি মানে
জি জি। ও আমার এখন আমি তো দুইটা মুরগি দেওয়া স্টার্টিং করছি, এখন আল্লাহর রহমত আমার কাছে প্রায় পনেরো বিশ হাজার টাকার মতন মুরগি আছে।
যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন, অনেকেই বিদেশ থেকে এসে কি করবে বুঝতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু কথা বলতেন।
আমি একটা কথাই বলতে চাই, যারা খামার করতে চায় অল্প দিয়ে শুরু করলে অনেক ভালো হয়, কারণ যদি লস হয় তাহলে অল্পতেই লস হবে, আর লাভ হলে ওই অল্প থেকেই শুরু হবে। তো অনেকেই লাখ লাখ টাকা খরচা করে খাবার উৎপাদন মানে রেডি করে। আমি মনে করি যে অল্প থেকেই শুরু করুক, তাহলে বুঝতে পারবে, ট্রেনিংও নেওয়া হবে, তার অভিজ্ঞতাও হবে যে কিভাবে কি করলে সমাধান হয়, কোন অসুখে কোন মেডিসিনটা ব্যবহার করা যায়।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, ভাইয়ের যেই খামার ঘরের ভিতরেই কিন্তু সে বোর্ডিং করতেছে এবং প্যারেন্টস যেগুলো আছে সে নর্মালি দেশে যেই রকম ভাবে গ্রামে গঞ্জে যেরকম মুরগি পালে ওইভাবেই মুরগি পালন করে। কিন্তু আমার খুব ভাল লাগছে যে ভাই ঘরের ভিতরে তার কিন্তু থাকার স্থানে সে বোর্ডিং দিছে। আমি আশা করি যে যদি ইচ্ছা থাকে উপায় হয়। আর এই কথাটা মাথায় রেখেই কিন্তু আজকে সে এত দূর পর্যন্ত এগিয়ে আসছে। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট শেয়ার করবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।